আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর পূর্ণাঙ্গ এটি নমুনা মডেল প্রশ্ন এখন উপস্থাপন করব। তোমাদের সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটি তৈরি করা হয়েছে, তোমরা এখান থেকে এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো সাথে সাথে বলে দিব, তারপরে সৃজনশীল প্রশ্নগুলো বলে দিব। তোমরা এই প্রশ্ন দ্বারা বাসায় বসে একটি পরীক্ষা দিতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে কোন প্রযুক্তির ব্যবহার করা হয়? তথ্য প্রযুক্তি। ২ নম্বর প্রশ্ন, ইমেইলের পুনরূপ কি? Electronic mail. ৩ নম্বর প্রশ্ন, ইবুক কি? Electronic book. ৪ নম্বর প্রশ্ন, চালকবিহীন বিমানকে কি বলা হয়? ড্রোন। ৫ নম্বর প্রশ্ন, সামাজিক বিষয়গুলো ইন্টারনেটে উঠে এসেছে যার মাধ্যমে? ফেসবুক। ৬ নম্বর প্রশ্ন, ইন্টারনেটের মাধ্যমে খাবারের অর্ডার দেওয়া যায়, ইবুক পড়া যায়, ইমেল করা যায়, মানে ইমেল পড়া যায়, প্রত্যেকটা সঠিক। রোমান সংখ্যা ১, ২, ৩ তিনটাই সঠিক। এখান থেকে দেখো ১৬ নম্বর প্রশ্ন, কত সালে সর্বপ্রথম মাইক্রোপ্রসেসর উদ্ভাবিত হয়? ১৯৭১ সালে। ১৭ নম্বর প্রশ্ন, কিবোর্ডে মোট কতটি ফাংশন কি রয়েছে? ১২টি। ১৮ নম্বর প্রশ্ন, ইন্টারনেট ব্যবহার করব কিসের জন্য? মানে ইন্টারনেট ব্যবহার করব কিসের জন্য? তথ্য সংগ্রহ ও যোগাযোগের জন্য। ১৯ নম্বর প্রশ্ন, সারা পৃথিবীর প্রায় কত লোক ফেসবুক ব্যবহার করে? ৯০ কোটি। ২০ নম্বর প্রশ্ন, কপিরাইট আইন সর্বপ্রথম কোথায় প্রণয়ন করা হয়? যুক্তরাজ্যে। ২১ নম্বর প্রশ্ন, নিচের কোনটির মাধ্যমে কাউকে চিঠি পাঠানো যায়? ইমেইল। ২২ নম্বর প্রশ্ন, অপরিচিত কাউকে কম্পিউটারের কোনটি দিতে নেই? পাসওয়ার্ড। ২৩ নম্বর প্রশ্ন, ইন্টারনেটে অপরিচিত লোককে কী কী দিতে নেই? নিজের পরিচয় দিতে হয় না, নাম ঠিকানা দিতে হয় না, পাসওয়ার্ড দিতে হয় না। রোমান সংখ্যা ১, ২, ৩ তিনটাই সঠিক। ঠিক আছে। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৭ ও ৮ নং প্রশ্নের উত্তর দাও। ৭ নম্বর প্রশ্ন, কামাল কোন প্রযুক্তি ব্যবহার করে কুমিল্লা পৌঁছালো?
GPS। 8 নম্বর প্রশ্ন, কামালের ব্যবহৃত প্রযুক্তি দ্বারা কি করা সম্ভব? টেলিভিশন দেখতে পারে, সঠিক জায়গায় পৌঁছাতে পারে, ইন্টারনেট ব্যবহার করতে পারে, সঠিক জায়গায় পৌঁছাতে পারে। রোমান সংখ্যা 2 সঠিক। 9 নম্বর প্রশ্ন, বর্তমানে কোন জিনিসটি খুব দ্রুত বদলে যাচ্ছে? প্রযুক্তি। 10 নম্বর প্রশ্ন, ইঁদুরের মতো দেখতে ডিভাইসটির নাম কি? মাউস। 11 নম্বর প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্নের উত্তরপত্র যাচাইয়ের কোন যন্ত্র ব্যবহৃত হয়? OMR। OMR এর পুনরূপ পরীক্ষা আসে অপটিক্যাল মার্ক রিডার। 12 নম্বর প্রশ্ন, রম এর পুনরূপ কি? Read only memory. 13 নম্বর প্রশ্ন, অস্থায়ী স্মৃতি হল র্যাম। অস্থায়ী স্মৃতি কোনটি? র্যাম। দেখো এখানে 19-এর উদ্দীপকটি পড়ো এবং 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। 24 নম্বর প্রশ্ন, রূপান্তর ব্যবহৃত সাইটটি তার ছোট বোনকে কি করতে পারে? আসক্ত। 25 নম্বর, রূপান্তর ব্যবহৃত সাইট দ্বারা নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 1, 2, 3 তিনটাই সঠিক। বন্ধু তৈরি করতে পারে, একে অপরের কাছ খোঁজ নিতে পারে, তথ্য প্রেরণ করতে পারে, তিনটাই সঠিক। 13 নম্বর প্রশ্ন, অস্থায়ী স্মৃতি হল র্যাম। র্যামের পুনরূপ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। 14 নম্বর প্রশ্ন, কম্পিউটার কোন ভাষা বোঝে? মেশিন ভাষা। 15 নম্বর প্রশ্ন, সহায়ক মেমোরি হল hard disk, floppy disk, CD বা ডিভিডি। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 1, 2, 3 তিনটাই সঠিক। দেখ এখানে দেওয়া আছে যে সংক্ষিপ্ত প্রশ্ন পূর্ণমান 25, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টা প্রশ্নে 5 করে মার্ক, 5 5 25 পেয়ে যাবা। 1 নম্বর প্রশ্ন, তথ্য যোগাযোগ প্রযুক্তি কী? তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার লেখো। 2 নম্বর প্রশ্ন, মোবাইল ফোনকে একটা বুদ্ধিমান যন্ত্র বলার কারণ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, মেমোরি কার্ড কি? মেমোরি কার্ডের কাজ বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, কিবোর্ড কি? সংক্ষেপে বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, প্রিন্টার কি? কম্পিউটারে মাদারবোর্ডের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 6 নম্বরে, ইন্টারনেট ব্যবহারের ঝুঁকি দিন দিন বেড়েই যাচ্ছে, যথাযথ বা যথার্থ উত্তর দাও। 7 নম্বর প্রশ্ন, ফেসবুক কি? সামাজিক যোগাযোগ নেটওয়ার্কের বর্ণনা দাও। 8 নম্বর প্রশ্ন, ভাইরাস কি? ভাইরাসের ক্ষতিকর দিকগুলো উল্লেখ করো। এই ছিল তোমাদের মোট 50 মার্কের চমৎকার একটা নমুনা মডেল প্রশ্ন। তোমরা এই প্রশ্ন দ্বারা বাসায় বসে এটা পরীক্ষা দিতে পারো এবং এগুলো সুন্দর করে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।